তারপর যুব একটা করবে, তারপর ছাত্র পরিষদ একটা করবে, এটা হয় না। তোমার জাগো বাংলা স্টল দেওয়া উচিত ছিল, এটা অন্যায় করেছে, যেটা রং, এটা আমি মানতে পারছি না।
আচ্ছা, একটা
ঠিক আছে, অসুবিধা নেই, থাক না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমার অন্তরের শ্রদ্ধা জানা তারা।
ভালো হয়েছে। তারপর যুব একটা করবে, তারপর ছাত্র পরিষদ একটা করবে, এটা হয় না। তোমার জাগো বাংলা স্টল দেওয়া উচিত ছিল, এটা অন্যায় করেছে, যেটা রং, এটা আমি মানতে পারছি না।
আচ্ছা, একটা বই দিচ্ছে।
তো এই স্টলটা তোমার জাগো বাংলাকে দিতে পারতো, জাগো বাংলা পুরনো।
এইটা মঞ্চ
এরপরে বলবে ক্ষেত মজুর একটা করেছে দাদা, এখানে স্টল ঠিক আছে, এখানে ওপাশটা কে দেখতে যায় সফল?
না, মঞ্চের এই পাশেই দিয়েছে, এই পাশে একটা, এই পাশে একটা। জাগো বাংলার ক্ষেত্রে যখন দরখাস্ত করেছে জাগো বাংলার পক্ষ থেকে, তখন অলরেডি যেই ঘরটা চেয়েছে সেই ঘরটা বুকিং হয়ে গেছে। কারণ কারুর বুকিং নিয়ে আমি তো বাদ দিতে পারি না। এবং মমতা ব্যানার্জির লেখা বই দেখুন মঞ্চের মধ্যে আরও আছে, আরেকটি স্টল আছে, যারা স্টল করেছে তারা আগের থেকেই করেছে। তারা মমতা ব্যানার্জির মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত লেখা বই তারা এখানে রয়েছে। আর জাগো বাংলাকে লাস্ট যখন ফাঁকা ছিল, অ্যাভেলেবেল অ্যাজ পার অ্যাভেলেবিলিটি একটা স্টল দিয়েছিলাম এই পাশে মঞ্চের ডান দিকে, সেটা ওদের পছন্দ হয়নি বা কিছু।